একুশ হলো আতঙ্ক এক রক্তের ইতিহাস, একুশ হলো অভয় যশ ভয়ের পরিহাস। জীবন দিল রফিক, ঝাঁঝরা হলো বুক, নিকেতনে না ফিরল ওরা, মায়ের হলো দুঃখ। প্রঘাত মোরা করব সদা অমিত্র এর সাথে, মাতৃভাষা ফিরিয়ে আনবো ভ্রাতা রক্তের নাশে। কেশরী ন্যায় উঠব গর্জে ঐক্য বনিতা ভাই, ভাষার জন্য জীবন দিব, ত্রিদিব হবে জয়। হাজার ভ্রাতার রক্তে আঁকা একুশ ইতিহাস, নির্ভীক সব ছাত্র জনতা বসুমতী সুযশ। তম মাঝে উঠল মিনার, ভাঙল বৈরিতাই, হৃদয়ে আঁকা আশ মিনার সমর করে জয়। ক্ষিতির মাঝে একুশ হলো ভাষা দিবস ভাই, স্মরণ করি সাহসী ভ্রাতা রক্ত ধরা জয়। একুশ মানে আতঙ্ক নয়, অমিত্র অবসান, একুশ মানে ক্রোশন নয়, যোধনে জাহান। এতক্ষণ আবৃত্তি শুনলেন। আবৃত্তিতে ছিলাম আমি কামাল শাহরিয়ার। হাসানুজ্জামান হাসানের লেখা একুশের কথা, হাসানুজ্জামান হাসানের লেখা একুশের কথা কবিতাটি শুনলেন। এটি কাব্যরসে প্রকাশিত। সম্পাদনায় হাসানুজ্জামান হাসান, সার্বিক সহযোগিতায় বাংলাদেশ তরুণ Lakhok porishod.